ওই যে খ্রিস্টানরা বলে যে রসুলুল্লাহ একাধিক বিয়ে করেছেন, অনেক বিবাহ করেছেন, তাদেরকে শুধু একটা প্রশ্ন যখন করা হয়, তোমরা কি ডেভিডকে মানো কিনা? ডেভিড মানে হযরত দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালামকে তারা ডেভিড বলে, মরিয়ম আলাইহিস সালামকে মেরি বলে, আর তারা হযরত ঈসা আলাইহিস সালামকে যিশু বলে তাদের ভাষায়। হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে আব্রাহাম বলে। আমাদের দেশের অনেকে আব্রাহাম নাম রাখতে চায়, এগুলো হচ্ছে খ্রিস্টানদের ভাষা। কোরআনদের কোরআনের ভাষা হচ্ছে ইব্রাহিম, কোরআনের ভাষা হচ্ছে দাউদ। ওয়া আতাইনা দাউদা জাবুরা, হযরত দাউদ আলাইহিস সালামের ছেলে হযরত সুলাইমান আলাইহিস সালাম, যাকে আল্লাহ গোটা দুনিয়ার বাদশাহী দান করেছেন। কয় তুমি কি দাউদ আলাইহিস সালামকে মানো? কয় মানি। তুমি কি ওনার ছেলে সুলাইমান আলাইহিস সালামকে মানো? কয় মানি। তখন তাকে প্রশ্ন করবেন যে হযরত সুলাইমান আলাইহিস সালাম কতটি শাদী করেছে? হযরত সুলাইমান আলাইহিস সালাম কতটা শাদী করেছে? মনে রাখবেন, হযরত সুলাইমান আলাইহিস সালামের মূল স্ত্রী ছিল তিনশো জন, বাঁদি ছিল সাতশো জন, টোটাল ওনার হয়েছে স্ত্রী হয়ে গেছে এক হাজার জন। তখন খ্রিস্টানরা আর কোনো জবাব দেয় না। এগুলো হচ্ছে নবীদের খুসুসিয়ত। আপনারা তো বিবাহিত মানুষ। হযরত সুলাইমান আলাইহিস সালাম এক রাতের মধ্যে একশো জন স্ত্রীর সাথে উনি সহবাস করতে পারতেন। আল্লাহ ওনাকে সেই ক্ষমতা দিয়েছেন। বুখারী শরীফের রেওয়ায়েত আছে, উনি একবার বললেন যে আমি আজকে আমার একশো জন স্ত্রীর সাথে মিলিত হব, কিন্তু উনি ইনশাল্লাহ বলতে ভুলে গেছেন। ওই একশো জন স্ত্রীর সাথে কেন মিলিত হবে? তাই একশো জনের গর্ভের মধ্যে একশো জন ছেলে হবে, ওই একশো জন ছেলে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে যাবে। কিন্তু উনি ইনশাল্লাহ বলেন নেই। পরবর্তীতে দেখা গেল একটা ছেলে হয়েছে মাত্র একজনের গর্ভে, তাও প্রতিবন্ধী। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে সুলাইমান, তুমি যখন বলেছিলে আমি একশো জন নারীর সাথে আজকে মিলিত হব, সেখানে কিন্তু তুমি আমার নামটা নাও নাই। যদি ইনশাল্লাহ বলতে তাহলে প্রত্যেকের গর্ভে একজন একজন বীর মুজাহিদ সৃষ্টি হয়ে যেত। তাহলে আমাদের নবী সেই তুলনায় তো মাত্র এগারো জন। এই এগারো জন উনি কেন করেছেন? তাও আমাদের কোনো জৈবিক কারণে নয়। একাধিক বিয়ে কেন করেছেন শুনেন। একাধিক বিয়ে করার কারণ কি? এই সাউদার বয়স হয়ে গেছে পঁয়ষট্টির উপরে বয়স, উনি বৃদ্ধা, ওনার স্বামী মারা গেছে মুলকে হাবশায় আবিসিনিয়ার মধ্যে। এই মহিলাটার দায়িত্বভার এখন কে নিবে? কে নিবে? কে তাকে শাদী করবে? কেউ তাকে শাদী করবে না। বয়স তার পঁয়ষট্টি বছর, সেই অবস্থার মধ্যে কে তাকে দিবে? তিনি যদি ইসলামের জন্য ইসলাম গ্রহণ করে, স্বামীটা মারা গেল, আশ্রয় কে দিবে? আশ্রয় দেওয়ার জন্য আমার নবী আশ্রয় দিয়েছে।
মক্কা নগরীর মধ্যে ভালো বংশের মধ্যে যদি শাদী করা না হয় তাহলে তিনি ইসলাম প্রচার করতে পারছেন না। মনে রাখবেন, বৈবাহিক বন্ধন, বৈবাহিক বন্ধনের কাছে শ্বশুর বাড়ির সম্পর্কের কারণে তার ইসলাম প্রচারের একটা ক্ষেত্র সৃষ্টি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় উনি শাদী করেছেন ইসলাম প্রচার প্রসারের জন্য। কোন কোন শাদী করেছেন স্বামী এবং স্ত্রী একসাথে থাকবে, তাদের ফরজ গোসলটা কিভাবে হবে, তারা কোন ধরনের কর্ম হবে, এগুলো জানানোর জন্য একজন বুদ্ধিমান নারীর দরকার। সেই জন্য রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরতে খাদিজাতুল কুবরার ইন্তেকালের পরে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে আমার কাছে প্রেরণ করলেন। স্বপ্নের মধ্যে আমি দেখি জিবরিল আমিন জান্নাতের সেই সবুজ রেশমি কাপড় নিয়ে আসলেন আমার কাছে। সেখানে একজন বাচ্চাকে দেখা যাচ্ছে। আমি যখন তার চেহারা উঠাইলাম, দেখতে পেলাম উনি হচ্ছেন হযরতে আয়েশা। এরকম স্বপ্ন দেখেছি তিনবার। তিনবার দেখার পরে জিবরিলকে বললাম, আল্লাহ যেটা চায় সেটাই হবে। হযরতে সাইয়্যিদনা জিবরিল জিবরিল আমিনের স্বপ্ন দেখার পরে হযরতে খাদি হযরতে মা আয়েশা সিদ্দিকার জন্য শাদীর প্রস্তাব দিয়েছেন। বয়স তখন তার ছয় বছর কিংবা সাত বছর, ছয় কিংবা সাত বছর। তখন তিনি ওই পুতুল খেলেন। মা আয়েশা হাদিসে পাক আছে, ওনার পুতুল ছিল ছোট ছোট পুতুল, উনি পুতুল খেলতেন। সেই অবস্থায় শাদী হয়েছে। নয় বছর বয়সে উনি এসেছেন রসুলুল্লাহর ঘরে। সেটা কোনো যৌবিক চাহিদার কারণে নয়, বরং মা আয়েশা সিদ্দিকা ছিলেন যুগের মধ্যে উনি একজন মুহাদ্দিসা ছিলেন। আজকে যারা বলেন নারী শিক্ষার কথা, আপনারা মা আয়েশা সিদ্দিকার এলেমের কাছে যান। মা আয়েশা সিদ্দিকার এলেম কেমন ছিল? গোটা দুনিয়ার নারীর এলেমকে যদি এক পাল্লায় রাখা হয়, মা আয়েশার এলেমকে যদি আরেক পাল্লায় রাখা হয়, মা আয়েশার এলেম বেশি হবে। উনি ঐতিহাসিক ছিলেন, মুফাসসির কোরআন ছিলেন, মুহাদ্দিসা ছিলেন, মুফতি ছিলেন, উনি একজন ডাক্তার ছিলেন। হযরতে মা আয়েশা সিদ্দিকা ডাক্তার ছিলেন, ওনার জীবনই পড়েন। হযরতে মা আয়েশা সিদ্দিকার যখন ইন্তেকাল করেন রাসূলুল্লাহ, তখন মা আয়েশার বয়স মাত্র আঠারো বছর, কোনো সন্তান নেই, মাত্র আঠারো বছর। এই মাত্র আঠারো বছরের মধ্যে উনি নারীদের মধ্যে সবচাইতে বেশি হাদিস উনি বর্ণনা করেছেন, দুই হাজার দুইশো দশটি হাদিস, দুই হাজার দুইশো দশটি হাদিস উনি মা আয়েশা সিদ্দিকা বর্ণনা করেছেন, যেটা অত্যন্ত স্বামী স্ত্রী হতে শুরু করে যা এলেম দরকার আছে আল্লাহ রাব্বুল আলামিন মা আয়েশার মাধ্যমে সেই ইসলাম প্রচার করে দিয়েছেন। শাদী অতিরিক্ত করেছেন। সেই জন্য আমরা যে উদ্দেশ্য করি সেই উদ্দেশ্য নয়, রব্বে করিম আমাদের সেই মহানবীকে, মহানবীজির আদর্শ নিজেদের শিরোধার্য করে রসুলুল্লাহ এবং রসুলুল্লাহর সাথে যারা লেগেছে আমাদের মা জননীকে সম্মান করার, ইজ্জত করার এবং তাদের ব্যাপারে কোনো শব্দ চয়ন করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।